বিএনপির সিস্টেমটা দেখেন, 1978 সালে যারা জন্মগ্রহণ করেছেন, 1971 সালে তো বিষয়টা তাদের আনাই দরকার না, যদিও এনে থাকেন দেশের সাথে স্বাগত, কোনো সমস্যা নেই, কিন্তু তারা মুক্তিযোদ্ধার বড়ি বিক্রি করে পাকিস্তানে পাঠিয়ে দিবে। আর যারা দেশে অত্যাচার করবে, জুলুম করবে, হত্যা করবে, গুম করবে, খুন করেছে, সকল অন্যায় অপকর্ম করে তারা দেশ থেকে বিতাড়িত হয়েছে, তাদের নিষিদ্ধ করার পক্ষে বিএনপি না। আপনার মেধায় বুদ্ধিতে ঢুকছে কিনা আপনি খেয়াল করবেন। তাদের নিষিদ্ধ করতে 14 দল, জাতীয় পার্টি, আওয়ামী লীগ বা তাদের 14 দলের অঙ্গ সংগঠন নিষিদ্ধ করার ক্ষেত্রে বিএনপি পক্ষপাত করেনি, চরম বিরোধিতা করেছে এই বিপক্ষে, মানে কোনো রকম তাদের নিষিদ্ধ করা যাবে না। এখন আপনি বলেন কারা রাজাকার আর কারা মুক্তিযুদ্ধ। এরপরে আপনি দেখেন স্বাধীনতার পর থেকে 1971 সাল থেকে 2024 অর্থাৎ 25 সাল পর্যন্ত আপনার 57 বছর অর্থাৎ 56 বছর পার হয়ে গিয়েছে, যারা দেশের জন্য ভালো কাজ করেছে, দেশের ব্যাংক করেছে, দেশের ইসলামী হাসপাতাল করেছে, ইসলামী বিশ্ববিদ্যালয় করেছে, দেশের ভালো ভালো প্রতিষ্ঠান করেছে, দেশের মানুষের জন্য কর্মসংস্থান করেছে, দেশের মানুষকে ভালো পথে নিচ্ছে, দেশের মানুষকে যারা ইসলাম প্রিয় তাদেরকে ইসলামের দিকে আরও ধাবিত করছে, যারা অন্য ধর্মে তাদেরকে ভালো পথে রাখছে, তাদেরকে পাহারা দিচ্ছে, এবং সর্বশেষ একটি মানুষকে জান্নাতি মানুষ হিসাবে গড়ে তোলার জন্য সর্বোপরি দায়িত্ব নিয়ে কাজ করছে, তাদেরকে পাকিস্তানি তকমা দিয়ে তাদেরকে অন্যায় অবিচার করে তাদেরকে দেশ থেকে পাকিস্তানে পাঠাই দিতে চাচ্ছে। কিন্তু আওয়ামী লীগ আর জাতীয় পার্টিকে বা তার 14 দলের অঙ্গ সংগঠনকে তারা ভারতে বা অন্য দেশে পাঠাতে চান না তারা। তাহলে অন্যায়ের পক্ষপাতিত্ব কারা করলো আর ন্যায়ের পক্ষপাতিত্ব কারা করলো? আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। রাজাকার নিয়ে বিএনপির যে নাটক এবং জামাতের সাথে যে জুলুম শুরু করেছে সে বিষয়ে আপনাদের সামনে আজকে গুরুত্বপূর্ণ কিছু বিষয় হাজির করেছি, যে বিষয়গুলো আপনারা শুনলে শিহরণ হয়ে উঠবেন, আপনাদের গায়ের পশম শিহরণ দিবে। আজকে আপনাদের কাছে বেশ কিছু তথ্য নিয়ে হাজির হয়েছি। আপনাদের কাছে বিনীত অনুরোধ করছি, জামাত ইসলাম এবং বিএনপির ভাইরা প্রত্যেককে আজকের ভিডিওটি দেখার জন্য বিনীত অনুরোধ করছি। কারণ যেভাবে তকমা দেওয়া হচ্ছে, যেভাবে ব্লেম করা হচ্ছে, এই বিষয়টি আজকে ক্লারিফাই করব। যে কথাগুলোর মধ্যে এমন কিছু তথ্য আছে, যে তথ্যের মধ্যে এমন প্রশ্নের উত্তর আছে, যে তথ্য প্রশ্ন উত্তর আজকে উপস্থাপন করতে যাচ্ছি, সকল প্রশ্নের উত্তর আজকে পেয়ে যাবেন ইনশাআল্লাহ। দেশে প্রবাসে কাছে দূরে প্রত্যেককে আজকে আমন্ত্রণ করছি এই জন্য যে আজকের ভিডিওটা আপনারা সর্বোচ্চ শেয়ার করবেন। এখনও পর্যন্ত জামাত ইসলাম থেকে এই ধরনের কোনো কথা কেউ বলে নাই। আমি যে কথাগুলো আপনাদেরকে বলছি, এই কথাগুলো জামাত ইসলামের কোনো নেতা, দায়িত্বশীল কোনো কর্মী, কোনো রোকন, কোনো সমর্থক কেউ বলে নাই। আজকে যে কথাগুলো বলছি আপনারা অবশ্যই জামাতের ঊর্ধ্বতন কর্মকর্তাদের কাছে আজকের বক্তব্যগুলি পৌঁছে দিবেন। এবং যারা নিরপেক্ষভাবে বিশ্লেষণ করার জন্য নিরপেক্ষ মন মানসিকতা নিয়ে আজকে ভিডিওটি দেখছেন, প্রত্যেককে আজকে অবশ্যই কমেন্ট করে জানিয়ে দেবেন। সম্মানিত ভিউয়ার্স, রাজাকার নিয়ে বিএনপির যে ব্যবসা, এটা হচ্ছে বিএনপির জন্ম কত সালে? বিএনপির যদি জন্মসূত্রে দেখি 1977 বা 78 সাল। 77 সালে বিএনপি গঠন করার একটা প্রক্রিয়া শুরু হলো এবং 1978 সালের 1 সেপ্টেম্বর বাংলাদেশে জাতীয়তাবাদী দল গঠন হলো জিয়াউর রহমানের এই দল। শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের নিয়াত, আত্মশুদ্ধি, দেশপ্রেমিকতার কোনো অভাব ছিল না। এদেশকে ভালোবেসে এদেশের মানুষের জন্য তিনি যে দলটি গঠন করেছিলেন সেটা হচ্ছে বাংলাদেশ জাতীয়তাবাদী দল। একদম ইসলাম, মানবতার জন্য, দেশের কল্যাণের জন্য শতভাগ নিয়াত করে এই দলটি তৈরি করা হয়েছিলেন। ঠিক তখনই বাংলাদেশের হুরমুজাল পড়ে। আপনাদের কাছে একটি কথা প্রবাদ বাক্যে বলি, যারা রাজাকার নিয়ে কথা বলেন, বিএনপির জন্ম যদি 1978 সালে হয়ে থাকে তাহলে তারা রাজাকার প্রসঙ্গে কোনো কথা বলতে পারে কিনা? রাজাকার প্রসঙ্গে যদি কথা বলতে পারে তাহলে 1971 সালের সেই দলটি বলতে পারে, কিন্তু সেই দলটিও তো পাকিস্তানি দল ছিলেন। রাজাকার নিয়ে কথা বলার একমাত্র অধিকার কাদের? যারা 1971 সালে যাদের দল গঠনতন্ত্র ছিল তারাই কথা বলতে পারে। এখন আপনি একটা হিসাব করেন, ৭১-এর রাজাকার আর ২৪-এর রাজাকার কিভাবে আমরা ক্রসিং করছি আপনি খেয়াল করুন। ৭১-এর রাজাকার, ভালো করে শুনবেন কিন্তু, ৭১-এর রাজাকারের এখন ২৪-এ গণ অভ্যুত্থানের আন্দোলনে ৫ই আগস্টের আগে তারা মাঠে নেমেছেন স্বৈরাচার শেখ হাসিনাকে তাড়ানোর জন্য। কেন? দেশে জুলুম, অন্যায়, অবিচার, অত্যাচার, খুন, গুম, হত্যা, রাহাজানিতে ব্যাপক হারে দেশ একটি রাষ্ট্রীয় যন্ত্র তৈরি করে এমনভাবে দেশের মানুষকে তারা অত্যাচারিত করে তুলেছে, নাবিশ্বাস উঠে গিয়েছিল। এখন আপনি হিসাব করেন, 1971 হিসাব করেন, 1971 সালে যারা মুক্তিযুদ্ধ করেছেন সেই মুক্তিযুদ্ধ নামক সেই ব্যক্তিরা যারা দেশের সোনার সন্তান, দেশ তৈরি করেছেন, দেশের জন্য যুদ্ধ করেছেন, তারা এবং তাদের নাতিপুতিরা ২৪-এর আন্দোলনের বিরোধিতা করেছেন, শেখ হাসিনার পক্ষপাতিত্ব করেছেন। আপনি হিসাব করেন, শেখ হাসিনার পক্ষপাতিত্ব করেছেন। শেখ হাসিনা বলছে আমি ২৪-এ যাব না, তার অত্যাচার চলমান থাকবে। সেই সাথে দেশের সেনাবাহিনী, র্যাব বাহিনী, পুলিশ বাহিনী, সকল বাহিনী সেখানে রাষ্ট্রযন্ত্রকে সে একতন্ত্র করে সে তার মতো যুদ্ধ ঘোষণা করেছে এবং দেশের মানুষকে মেরে ফেলেছে। প্রায় ২০০০, ২৪০০, ২৭০০ পর্যন্ত মানুষ মেরেছে, এটা আমরা জানতে পেরেছি। যারা ৭১ সালে মুক্তিযুদ্ধ করেছে তারা ২৪ সালে এসে আবার রাজাকারি করেছে। বুঝেন, ২৪ সালে এসে রাজাকারি করেছেন। কিভাবে রাজাকারি করেছেন? যখন ২৪ সালে এসে যে চাহিদা, গণতন্ত্রের যে অধিকার ফেরানোর জন্য বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সাথে যারা একত্রতা প্রকাশ করেছে, আন্দোলনে নেমেছে, তারা কিন্তু মুক্তিযোদ্ধা, ২৪-এর মুক্তিযোদ্ধা। আর এই ২৪-এর মুক্তিযোদ্ধার বিরোধিতা করেছে ৭১-এর মুক্তিযোদ্ধারা। আপনি খেয়াল করেন, যারা মুক্তিযোদ্ধার বড়ি বিক্রি করেন, মুক্তিযোদ্ধা ব্যবসা করেন, মুক্তিযোদ্ধাকে টাউটবাজি করে সাপ্লাই করেন, তাদের কাছে আজকের প্রশ্ন, যারা ৭১ সালে মুক্তিযুদ্ধ করেছেন তারা ২৪ সালে এসে মুক্তিযোদ্ধার বিরোধিতা করেছেন। এই দেশের যেটা দরকার আশানুরূপ সেই উদ্দেশ্য মানুষ যখন মাঠে নেমেছে, তাদেরকে হত্যা করা হয়েছে, তখন তারা রাজাকারি করেছেন। তাহলে ৭১ সালের মুক্তিযোদ্ধা ২৪ সালে এসে রাজাকার হয়েছেন, ব্যাপারটি বুঝেন। আর ১৯৭১ সালে যাদেরকে রাজাকার তকমা দেওয়া হচ্ছে, যারা রাজাকার বলে আখ্যায়িত করা হচ্ছে, যে রাজাকারের দেশকে তাড়াতে বাধ্য করেছেন, পাকিস্তানি বলছেন, তারা ২০২৪ সালে এসে মুক্তিযুদ্ধে অংশগ্রহণ করেছেন।
আপনি হিসাব করেন, মুক্তিযুদ্ধে অংশগ্রহণ করেছেন, এখন আপনি কোনটাকে ধরে নেবেন? ৭১ সালে যারা মুক্তিযুদ্ধ করেছেন, ২৪ সালে এসে তারা হাসিনার পক্ষপাতিত্ব করে রাজাকার হয়ে গেছেন, দেশবিরোধী গণ আন্দোলনে যুক্ত হয়েছেন তারা। এবং ৭১ সালে যারা রাজাকার ছিলেন তারা ২০২৪ সালে এসে মুক্তিযুদ্ধে অংশগ্রহণ করে হাসিনাকে তাড়িয়েছেন। আপনি এবং হিসাবটি কিভাবে মেলাবেন? এখন যারা রাজাকার হয়েছেন তারা কিন্তু ৭১ সালে মুক্তিযোদ্ধা ছিলেন, আর এখন যারা মুক্তিযোদ্ধা হয়েছেন তারা ৭১ সালে কিন্তু রাজাকার নাম ধারিয়ে রাজাকার ছিলেন। এই সমীকরণের মধ্য দিয়ে বাংলাদেশটাকে যারা অন্যায় করেছে, অত্যাচার করেছে, জুলুম করেছে, নিপীড়ন করেছে, হত্যা করেছে, তারাই রাজাকার, তারাই অত্যাচারিত, তারাই জুলুমবাজ, তারাই শয়তান, বদমায়েশ। আর যারা দেশের জন্য সামগ্রিকভাবে দেশের জন্য কাজ করেছেন তাদেরকে তাড়াতে চান বিএনপি। বিএনপির সিস্টেমটা দেখেন, ১৯৭৮ সালে যারা জন্মগ্রহণ করেছেন, ১৯৭১ সালে তো বিষয়টা তাদের আনাই দরকার না, যদিও এনে থাকেন দেশের সাথে স্বাগত, কোনো সমস্যা নেই, কিন্তু তারা মুক্তিযোদ্ধার বড়ি বিক্রি করে পাকিস্তানে পাঠিয়ে দিবে। আর যারা দেশে অত্যাচার করবে, জুলুম করবে, হত্যা করবে, গুম করবে, খুন করেছে, সকল অন্যায় অপকর্ম করে তারা দেশ থেকে বিতাড়িত হয়েছে, তাদের নিষিদ্ধ করার পক্ষে বিএনপি না। আপনার মেধায় বুদ্ধিতে ঢুকছে কিনা আপনি খেয়াল করবেন। তাদের নিষিদ্ধ করতে ১৪ দল, জাতীয় পার্টি, আওয়ামী লীগ বা তাদের ১৪ দলের অঙ্গ সংগঠন নিষিদ্ধ করার ক্ষেত্রে বিএনপি পক্ষপাত করেনি, চরম বিরোধিতা করেছে এই বিপক্ষে, মানে কোনো রকম তাদের নিষিদ্ধ করা যাবে না। এখন আপনি বলেন কারা রাজাকার আর কারা মুক্তিযুদ্ধ। এরপরে আপনি দেখেন স্বাধীনতার পর থেকে ১৯৭১ সাল থেকে ২০২৪ অর্থাৎ ২৫ সাল পর্যন্ত আপনার ৫৭ বছর অর্থাৎ ৫৬ বছর পার হয়ে গিয়েছে, যারা দেশের জন্য ভালো কাজ করেছে, দেশের ব্যাংক করেছে, দেশের ইসলামী হাসপাতাল করেছে, ইসলামী বিশ্ববিদ্যালয় করেছে, দেশের ভালো ভালো প্রতিষ্ঠান করেছে, দেশের মানুষের জন্য কর্মসংস্থান করেছে, দেশের মানুষকে ভালো পথে নিচ্ছে, দেশের মানুষকে যারা ইসলাম প্রিয় তাদেরকে ইসলামের দিকে আরও ধাবিত করছে, যারা অন্য ধর্মে তাদেরকে ভালো পথে রাখছে, তাদেরকে পাহারা দিচ্ছে, এবং সর্বশেষ একটি মানুষকে জান্নাতি মানুষ হিসাবে গড়ে তোলার জন্য সর্বোপরি দায়িত্ব নিয়ে কাজ করছে, তাদেরকে পাকিস্তানি তকমা দিয়ে তাদেরকে অন্যায় অবিচার করে তাদেরকে দেশ থেকে পাকিস্তানে পাঠাই দিতে চাচ্ছে। কিন্তু আওয়ামী লীগ আর জাতীয় পার্টিকে বা তার ১৪ দলের অঙ্গ সংগঠনকে তারা ভারতে বা অন্য দেশে পাঠাতে চান না তারা। তাহলে অন্যায়ের পক্ষপাতিত্ব কারা করলো আর ন্যায়ের পক্ষপাতিত্ব কারা করলো আপনি বলেন। এই জন্য আমি বলেছি আপনাদেরকে, জামাতের সাথে যে জুলুম করছে বিএনপি, তার প্রকাশ্য একটি উদাহরণ আজকে দিলাম সামান্য কিছু কথার মধ্য দিয়ে। যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে অবশ্যই আমাকে কমেন্ট করে জানিয়ে দিবেন, আর যদি ভালো না লেগে থাকে তবুও জানিয়ে দিবেন। আমার কথার ভিতরে যদি যুক্তিসঙ্গত কিছু পেয়ে থাকেন অবশ্যই জানাবেন। আপনাদের সকলকে সুস্বাগত জানাচ্ছি। সালাম, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবরাকাতুহু।